ফেসবুকে আপনার followers বাড়ে না কেন, আপনি সেট আপ পান না কেন, ভিউজ পান না কেন, এ বিষয়ে থাকছে আজকে আমার এই তিন মিনিট প্লাস ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত ফেসবুক ইউজার, যারা ফেসবুকে বিশেষ করে কাজ করেন, আপনাদের উদ্দেশ্যে এবং কি আমার উদ্দেশ্যে বলতেছি, আমার ভিডিওতে কেন প্রচুর পরিমাণে ভিউজ আসে না, কেন followers বাড়ে না, এ বিষয়ে ফেসবুকে কাজ করা যেদিন থেকে শুরু করেছি তার থেকে এখন পর্যন্ত যতটুকু অভিজ্ঞতা হয়েছে তা থেকে একটু কথা আপনাদেরকে আজকে আমি শেয়ার করতে যাচ্ছি। আশা করি কেউ ভিডিওটি স্কিপ করবেন না। যদি স্কিপ করেন তাহলে আশা করি আপনারা কিছু কথা থেকে বঞ্চিত হবেন। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। যদি ভালো উপকারে আসে, আপনাদের উপকারে যদি আমার কথা থেকে যদি একটু উপকারে আপনাদের আসে, তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। কেন নতুন যারা ফেসবুক কাজ শুরু করবে তাদের হয়তো একটু উপকারে আসতে পারে। আমি চাই আপনাদেরকে এমন কিছু কথা বলতে চাই যে কথা দ্বারা আপনাদের কাজে সহযোগী হয়, ঠিক আছে? তো আপনার followers কেন বাড়ে না, আপনার এঙ্গেজমেন্ট কেন বাড়ে না, আপনার রিচটা কেন বাড়ে না, এবং সর্বোপরি সবথেকে বেশি যে বিষয়টা নিয়ে আমি আজকে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আপনার আমার আমার সহ আমারও আমাকে ছেড়ে নেয়, আমাকে আমাকে সহ আমি বলতেছি আমার ভিডিওতে কথাটা, যে আমার ভিডিওগুলোতে কেন ভিউজ আসে না। তো বন্ধুরা, ভিডিওতে ভিউজ না আসার মূল যে বিষয়টি হচ্ছে সেটা হচ্ছে পর্যাপ্ত পরিমাণে অ্যাক্টিভ বন্ধু না থাকা। আমার পরিবারে বর্তমানে দশ হাজার পরিবার সম্পূর্ণ হচ্ছে, নয় হাজার আটশো প্লাস, মোটামুটি দশ হাজার হচ্ছে আমার। তো দশ হাজার পরিবার আমার পরিবার সম্পূর্ণ, কিন্তু সেখানে ভিউজ যখন আমি একটা ভিডিও আপলোড দিই, একটা রিলস দিই, একটা long video দিই বা লাইভ দিই, তখন কিন্তু ওই সময়ে ভিউজ একশো পঞ্চাশ, দুইশো, তিনশো, পাঁচশো এইভাবে হচ্ছে। কিন্তু আমার কথা ছিল দশ হাজার পরিবার আছে, সেখানে কিন্তু আমার ছয় সাত হাজার ভিউজ হওয়ার কথা ছিল, সেখানে কিন্তু আমার কেন কেন একশো, দেড়শো, দুইশো পঞ্চাশ, তিরিশ ভিউজ হচ্ছে? তার মানে হচ্ছে দশ হাজার পরিবার আমার, সেখানে কিন্তু প্রচুর পরিমাণে সবাই কিন্তু অ্যাক্টিভ নয়, ঠিক আছে? অ্যাক্টিভ না থাকার কারণে কিন্তু আজকে আমার ভিডিওতে প্রচুর পরিমাণে ভিউজ আসতেছে না। আমার এই কথার সাথে আপনার পরিবারের সবার সাথে একটু মিলিয়ে দেখেন। আপনার পরিবার অনেকের আছে দুই লক্ষ পাঁচ লক্ষ পরিবার পর্যন্ত followers আছে, কিন্তু ভিউজ আসে না কেন? কেন আসে না ভাই? এটা হচ্ছে অ্যাক্টিভ বন্ধু নেই। তো অ্যাক্টিভ বন্ধু আপনি পাবেন কোথায়, আমি পাবো কোথায়? অ্যাক্টিভ যারা ফেসবুকে কাজ করে, অ্যাক্টিভ এরকমের বন্ধু আপনি পাবেন কোথায়? সব সময় যখন দেখবেন আপনি একটা ভিডিওর কমেন্ট বক্সে যদি দশটা কমেন্ট থাকে, পাঁচটা কমেন্ট থাকে, তাহলে ওই পাঁচজন ওই দশজন হচ্ছে অ্যাক্টিভ বন্ধু। তাদেরকে যে কোনো অবস্থাতে আপনি আপনার ঘরে নিয়ে আসার চেষ্টা করবেন, তাহলে কিন্তু প্রচুর পরিমাণে ভিউজ আপনি সংগ্রহ করতে পারবেন। দ্বিতীয়ত হচ্ছে আপনার ভিউজ এমনিতেই আসবে, আপনার ভিডিওতে কোয়ালিটি নেই, আমার ভিডিওটা, আমার ভিডিওর কোয়ালিটি নেই, আমার ভিডিওতে শিক্ষামূলক কোনো কথা নেই, তাহলে পাবলিক আমার ভিডিওগুলো কিভাবে গ্রহণ করবে? ঠিক আছে, এটাই হচ্ছে আমার আপনার সবারই একই সমস্যা। তাই আশা করি আমার ভিডিওতে, আপনার ভিডিওতে শিক্ষণীয় কিছু থাকতে হবে এবং পাবলিকের উপকারে আসে এমন কন্টেন্ট বানাতে আমাদের হবে, এবং বিশেষ করে আমার আপনার সবার ভিডিও কিন্তু কোয়ালিটিটা খুবই ভালো করতে হবে। আমি আমার ভিডিও যেটা দিয়ে যে মোবাইল দিয়ে রেকর্ড করি, যে শ্যুট করি, আপনি যেটা দিয়ে শ্যুট করেন, দেখেন আপনার মোবাইলের সাথে মিলিয়ে দেখেন আপনার মোবাইলে কি এত হাই কোয়ালিটি ভিডিও হচ্ছে কিনা। আমারও ঠিক তদ্রূপ, আমার মোটামুটি এমন একটা, আমার এত ভালো একটি আইফোন বা আরও কোয়ালিটিপূর্ণ মোবাইল কেনার মতো আমার সামর্থ্য নেই, আপনার সামর্থ্য নেই, তো সেখানে কিভাবে আমার ভিডিওতে ভিউজ আসবে, আপনার ভিডিওতে ভিউজ আসবে? তো কোয়ালিটিপূর্ণ ভিডিও এবং বিশেষ করে ভিডিওতে যে কথাগুলো আমি আপনি বলতেছি সেটা শিক্ষণীয় বা মানুষ গ্রহণ করবে এমন বিষয় যদি থাকে, তাহলে অবশ্যই আপনার আমার ভিডিওতে প্রচুর পরিমাণে ভিউজ আসবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সাথে থাকুন, পরবর্তী অন্য ভিডিওতে আরও কিছু কথা বলবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।